চন্দ্রনাথ মুখার্জি ও বৈদেহীকে এবার উচিত শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো উৎসব মুখার্জিকে দুর্গা ফিরে নিয়ে এসেছে। বৈদেহী মুখার্জিকে বলছে, দিয়ে দিলাম গিফট, বুঝতে পেরেছিস ঠাম্মা, আমি কিন্তু গিফট দিয়ে দিলাম। কেসটা যেমন এই দুর্গা সলভ করতে পারে, তেমন কিন্তু আবারও কেরজা করলে গেলে কিন্তু কানপুর এবং পেদে কিন্তু পোল্যান্ড পাঠিয়ে দিতে পারে, বুঝতে পেরেছ? যাও ঠাম্মা, ছেলে বাড়িতে এসেছে, রান্না বান্না করো, একদম জামাই ষষ্ঠীর মতো ছেলেকে আদর করো, যাও। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, আমার ছেলের জন্য খাবার আয়োজন করতে যাচ্ছি। তখনই মেহেন্দি উৎসবের দিকে কান্না কান্না চোখে তাকিয়ে থাকে। দুর্গা পিছন দিক থেকে এসে বলে, কিরে কিরে ফুলটুসি, ফোন এসেছিল না? দিব্যাসেনের ফোন এসেছিল। আমার মা যার লোকে একদম কেলে কানপুর পাঠিয়ে দিয়েছে, অনেক মার মেরেছে জানিস তো, অনেক মার মেরেছে। ও জাসানালের হাতে মার খেয়েছে আজকে। আর শোনো, তোমাকে বলছি, তুমি না আর ওই দিবাসনের কথা শোনো না, মুখার্জি বাড়ির বউ তুমি, তাই মান সম্মান মতো বজায় রেখে চলো। আর যদি ওর পথে গিয়েছো না, তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। এবার কিন্তু গুরু তোমার পালা হবে, বুঝতে পেরেছ? এটা বলে দুর্গা যখন চলে যাবে তখন বলে, কি বৃষ্টি ভাষা। আর তখন দুর্গা বলে, এই শোন ফুলটুসি, ফুলকুমারী, মুখের ভাষা দিয়ে না মানুষকে বিচার করবি না, মানুষকে দিয়ে মানুষ বিচার করবি, ঠিক আছে? মানুষের বিশ্বাস দিয়ে মানুষকে বিচার করবি। এটা বলে দুর্গা চলে যায়। আর তখন মেহেন্দি উৎসবকে নিয়ে আবারও সেই ষড়যন্ত্রে মেতে ওঠে। উৎসবকে মেহেন্দি বলে, জানো তো আমার দিদি জাসানাল সম্পূর্ণই সুস্থ। যা শুনে উৎসব অনেকটাই অবাক হয়ে যায়। এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে চলে এসেছে। জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী আমার না একটু দেরি হয়ে গিয়েছে, কিন্তু তোমার মেয়ে মানে আমাদের মেয়ে কিন্তু তোমাকে বাঁচিয়েছে, সরি তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে জগদ্ধাত্রীকে ধরে স্বয়ম্ভু খুব ইমোশনাল হয়ে পড়ে। বলছে, জগদ্ধাত্রী তুমি কথা বলো, তুমি কেন এখনও কথা বলছো না, তুমি কেন এখনও সুস্থ হচ্ছ না জগদ্ধাত্রী? কোর্টের ডেট তো সামনেই চলে আসছে, তুমি যদি কথা না বলতে পারো তাহলে তো কেসটাই আমরা হেরে যাব, হেরে যাব জগদ্ধাত্রী, তোমাকে যে কথা বলতেই হবে। এই বলে স্বয়ম্ভু খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন দেখা যায় জগদ্ধাত্রী ফেলফেল করে তাকিয়ে থাকে আর চোখ দিয়ে পানি পড়ছে। তখন স্বয়ম্ভু বলছে, চলো জগদ্ধাত্রী, আজকে না আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেব। এই বলে জগদ্ধাত্রীকে সুন্দর করে স্বয়ম্ভু সাজিয়ে দেয়। তখনই দেখা যায় দুর্গা ফোন দেয়। দুর্গা ফোন দেয় স্বয়ম্ভুকে বলে, কিরে বাপ, হেভি প্রেম করছিস না আমার মায়ের সঙ্গে? হেভি প্রেম করছিস, আমি সব বুঝতে পারছি। আর তখন স্বয়ম্ভু বলে, কিরে দুর্গা, এভাবে কথা বলছিস? মা বাবার সাথে কি কেউ এভাবে কথা বলে? তখন দুর্গা বলে, হ্যাঁ বলে তো, কি হয়েছে, তোরা তো আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আর তখন স্বয়ম্ভু বলে, জানিস তো আমি না আজকে তোর মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যা শুনে দুর্গা বলে, হ্যাঁ জানি তো, এত বছর ধরে তুই তো আমার মাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিস, ওটা তো তুই খুব ভালোই পারিস। তবে যাই হোক, আমার মাকে না কখনো ভুলিস না। যাই হোক বাপ, চালিয়ে যা চালিয়ে যা, তোর এই মেয়ে না সবসময় তোর সাথেই আছে। আর তখন স্বয়ম্ভু বলে, শোন, মেয়েকেও ছাড়বো না আর মাকেও ছাড়বো না, তোর মাকেও দেখে শুনে রাখবো, তোকেও দেখে শুনে রাখবো, ঠিক আছে? তবে তোকে না এবার একটা বিয়ে দিতে হবে ভালো ছেলে দেখে। তখন দুর্গা বলে, এতক্ষণে না একটা ঠিক কথা বলেছিস বাবা, জানিস তো আমারও না খুব শখ হয় একটা শান্টু ছেলে দেখে না আমাকে বিয়ে দিয়ে দিবি, ঠিক আছে? আর তখন স্বয়ম্ভু বলে, ঠিক আছে দাঁড়া, তোর জন্য ভালো ছেলে দেখব। তখন দুর্গা বলে, তুই আমার জন্য ছেলে দেখবি? না না হবে না, তাহলেই হয়েছে, তোর পছন্দের পাত্র আমার চলবে না, বুঝতে পেরেছিস? আমি নিজেই এটা দেখে নিব। একটা ছেলেকে পছন্দ করব, একদম ধরে নিয়ে আমার সাইকেলের পিছনে বসিয়ে দিব, তারপর বাড়িতে নিয়ে এসে বলবো এই ছেলেকে আমার পছন্দ হয়েছে, তারপর তোরা বিয়ে করে দিবি, ঠিক আছে? যা শুনে তো স্বয়ম্ভু অনেকটাই অবাক হয়ে যায়। আর দুর্গা বলে, যাই হোক, আমাদের সব থেকে আসল কথা হচ্ছে মাকে সুস্থ করতেই হবে, আর কোর্টে মাকে দাঁড়িয়ে কথা বলতেই হবে এবং শিওর করতে হবে দিব্যা সেনকে, বলতে হবে দিব্যা সেন একজন ক্রিমিনাল, বুঝতে পেরেছিস বাবা? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ, এটাই যেন হয় দুর্গা। এদিকে অ্যাডভোকেট মিত্র এবং দিব্যা সেন দুজনেই কথা বলছে, তারা জাসানালকে নিয়ে খুব ভয় পাচ্ছে। দিব্যা সেন শিওর হয়ে গিয়েছে জগদ্ধাত্রী সুস্থ আছে, এমনকি ডিপার্টমেন্টও জয়েন করেছে, কারণ আশ্রমে তো রামধুলাই দিয়েছে জগদ্ধাত্রী। এদিকে অ্যাডভোকেট মিত্রকে সব কিছুই খুলে বলে জগদ্ধাত্রী। তখন অ্যাডভোকেট মিত্র বলতে থাকে, কি বলছেন আপনি? জগদ্ধাত্রী উর্ফে জাসানাল যদি ঠিক সুস্থ হয়ে থাকে, কোর্টে গিয়ে ও যে কি সাক্ষী দিবে, ওর কাছে কি প্রমাণ রয়েছে, এটা তো আমরা কেউ জানি না, আপনি তো বিপদে পড়ে যাবেন। যা শুনে দিব্যা সেন রাগান্বিত হয়ে যায়, বলতে থাকে, আপনি কি বলছেন? আমি বিপদে পড়বো মানে? আপনাকে কেন রেখেছি? আপনি আমাকে যে কোনো মূল্যেই হোক আপনাকে বাঁচাতে হবে আমাকে। আর তখন অ্যাডভোকেট মিত্র বলতে থাকে, শুনুন, আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নই, যত টাকা লাগে আপনাকে আমি দিব। আর তখন অ্যাডভোকেট মিত্র রাগান্বিত হয়ে যায়, বলতে থাকে, শুনুন দিব্যা সেন, আইনের চোখে সবাই সমান, আইনের ফারাক সবসময় টাকা দিয়ে বিচার করা যায় না। তাই আপনাকে বলছি, জাসানাল যদি সুস্থ হয়ে কোর্টে আপনার নামে সাক্ষী দেয়, সেক্ষেত্রে আমি কিছুই করতে পারবো না। তাছাড়া আমি জানিও না ওনার কাছে কি এভিডেন্স রয়েছে, আর আপনিও তো এই সম্পর্কে আমাকে কিছুই বলেননি। তখন দিব্যা সেন বলে, শুনুন, আপনাকে বলার না কোনো প্রয়োজন নাই, আপনি আমার অ্যাডভোকেট, আপনাকে আমি টাকা দিয়েছি, আপনি কেসটা যেভাবে সাজিয়ে নিয়েছেন ঠিক সেভাবেই সাজিয়ে নিন, আমি জাসানালের ব্যাপারটা দেখছি, জাসানালকে কিছুতেই কোর্টে যেতে দেওয়া হবে না। তখন অ্যাডভোকেট মিত্র বলে, তাহলে তো আপনি আরও বেশি বিপদে পড়ে যাবেন, কারণ এই মুহূর্তে জাসানালকে কিছুই করা যাবে না, তাহলে সব কিছু কিন্তু আপনার দিকে আঙ্গুল তোলা হবে। তখন দিব্যা সেন বলে, আমি এত কিছু বুঝি না, জাস সান্যালকে কোর্টের ভিতরেই হোক আর বাইরেই হোক, ওকে থামাতেই হবে, জ্যাসকে থামাতেই হবে। আপনি যদি কোর্টের ভিতরে না পারেন তাহলে তো বাইরে আমাকে থামাতেই হবে। 21 বছর আগে হয়তো জাস সান্যাল প্রাণে বেঁচে গিয়েছিল, কিন্তু এবার যদি 21 বছর পর আমি আবার কিছু করি না, তাহলে কিন্তু কখনোই বাঁচতে পারবে না, বুঝতে পেরেছেন? আর তখন অ্যাডভোকেট মিত্র বলে, সে আপনি যা খুশি করতে পারেন, কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আমি যতটুকু বলেছি ওই অনুযায়ী কাজ করবেন, তারপর সম্পূর্ণটাই আপনার ব্যাপার। এটা বলে অ্যাডভোকেট মিত্র এখান থেকে চলে যায়। এদিকে চন্দ্রনাথ মুখার্জি জগদ্ধাত্রী রুমে দরজা নক করছে। দরজা খুলতে দেখে জগদ্ধাত্রী চন্দ্রনাথ মুখার্জি দরজার সামনে দাঁড়িয়ে আছে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কি জগদ্ধাত্রী, ভিতরে আসতে পারি? তখন জগদ্ধাত্রী বলে, না, আমি বাইরে তো বের হচ্ছিলাম, দরকার রয়েছে। বুঝতে পেরেছি, যাচাই করবেন না? যাচাই করতে এসেছেন, তদন্ত করতে এসেছেন। যা শুনে চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী মানে উর্ফে জাস সান্যালের সিক্স সেন্স তো অনেক প্রখর, তাই বুঝে গিয়েছো না আমি কি করতে এসেছি? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি তো জানি আপনাদের মূল উদ্দেশ্যটা কি, সব বুঝে গিয়েছি। আর ঠিক বলেছেন, জাস সান্যালের সিক্স সেন্স না অনেক প্রখর। আর তখন চন্দ্রনাথ বলে, আচ্ছা দুর্গা কোথায়? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দুর্গা দুর্গা তো অফিসে গিয়েছে। তখনই চন্দ্রনাথ মুখার্জি দুর্গাকে ফোন দেয়। তখন দেখে রুমের মধ্যে ফোনটা বেজে উঠেছে। যা দেখে তো চন্দ্রনাথ মুখার্জি এবং বৈদেহী মুখার্জি অবাক হয়ে যায়। তখন বলে, কী ব্যাপার, দুর্গা না অফিসে গিয়েছে, তাহলে ফোন কেন এখানে? তখন জগদ্ধাত্রী একটু ভয় পেয়ে যায়। তখন বলে, হ্যাঁ রেখে গিয়েছে, রেখে যেতেই পারে, এত ভুলো মন মেয়েটার ফোনটা রেখেই গিয়েছে। আর তখন চন্দ্রনাথ ফোনটা হাতে নিয়ে নেয়।
তখন ওইখানে বৈদেহী মুখার্জি থাকে। বৈদেহী মুখার্জিকে বলে, বৌদি দুর্গা ফোন রেখে গেছে, তাতে কি হয়েছে, দুর্গা তো অফিসে আছে, অফিসে ফোন দাও। তখন বৈদেহী একটা পর একটা নাম্বারে ফোন দিতে থাকে, কোনো নাম্বারে ফোন লাগছে না।
যা দেখে জগদ্ধাত্রী মিটিমিটি হাসতে থাকে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, ঠিক আছে, তুমি নিজেকে খুব স্মার্ট ভাবো তাই না? আমি প্রয়োজনে অফিসে যাব, অফিসে গিয়ে দেখব দুর্গা আছে কি না। আর তখন বলে, ঠিক আছে বৌদি, আমি অফিসে যাচ্ছি। এই বলে দুর্গার ফোন নিয়ে চন্দ্রনাথ মুখার্জি অফিসে যেতে থাকে। তখন জগদ্ধাত্রী বলে, শুনুন, আপনি ফোন নিয়ে কোথায় যাচ্ছেন, ফোন দিয়ে যান। তখন বলে, হ্যাঁ দুর্গা তো অফিসেই আছে, আর ফোনটা আমি তখন দুর্গাকেই দিয়ে দিব না হয় অফিসে। তখন একদম শক্ত করে হাতটা ধরে ফেলে চন্দ্রনাথ মুখার্জির, কিছুতেই হাত ছুটাতে পারছে না চন্দ্রনাথ। তখন জগদ্ধাত্রী ফোনটা কেড়ে নিয়ে নেয়। যা দেখে তো বৈদেহী মুখার্জি আর চন্দ্রনাথ অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।